আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটা হচ্ছে দারাজ নিয়ে। দারাজ থেকে আমি একটা কম্বো অর্ডার করছিলাম। দারাজ সবসময় আমাকে ঠকাবে। আমাকে ঠকানোর পরও আমি বেহাইয়া বারবার অর্ডার করব। বয় এত ফালতু, তাকে সকালে আসতে বললে বিকালে আসে, বিকালে আসতে বললে সকালে আসে, এরকম করে আমার ডেলিভারিটা ক্যান্সেল করে দিছে। আচ্ছা যাকগে ভালো হয়েছে, আমি সেম প্রোডাক্টটা আবার অর্ডার করি। আবার আমি প্রায় ১ মাস পর যে একটা ডেলিভারি পাইছি, সেও প্রথম এটা আনতে গেছি। আনা হয়েছে প্রথমে যখন এটা বের করছি, আমার সবচেয়ে যে জিনিসটা পছন্দ হয়েছে সেটাই কাটা পড়ছে। মানে আমি ধোকা খাবো, তারপরেও বেহাইয়ার মতো দারাজ থেকে কিনবো। আচ্ছা, এরপরে প্রথম গ্লাসটা ভাঙা পড়ছে, পরের প্রোডাক্টগুলা দেখতেছি, তাই তাড়াহুড়া করে যে পরেরগুলো আবার গ্যাঞ্জাম বাজে কিনা, এখন এই জন্য না দেখতেছি পরেরগুলা ঠিকঠাকই দিয়েছে, খারাপ দেয় নাই। প্রোডাক্টগুলো আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু ওরা একটু ডেলিভারিটা অনেক দেরিতে পাঠায়, এক মাস প্লাসের মতো সময় লাগে। এরপরে আমি একটা ব্রাশ সেট অর্ডার করছি দেখার জন্য, দেখি ওটাও দেখছি অনেক সুন্দর বা ভালো পড়ছে। এরপরে যেটার জন্য মূলত আমি কম্বো প্যাকটা অর্ডার করছি সেটা হচ্ছে যে ওই যে দেখা যাচ্ছে যে এই ব্যাগটার জন্য মূলত আমি কম্বো প্যাকটা অর্ডার করছি, না হলে আমি এটা অর্ডার করতাম না এই ব্যাগটার জন্য। আজ এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।